বল এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আজকে আমার একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটা আমি করব, মানে আমরা কয়েকজন মিলে করব। তো সেই প্রোগ্রামটা আমরা কোথায় করব, কি করব, সেই বিষয়ে তোমাদের সাথে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো আজকে প্রোগ্রামটা যেখানে আছে সেটা আমি ভেবেছিলাম দুপুরের দিকে হবে, কিন্তু পরে আমি জানতে পারি যে দুপুরের দিকে হচ্ছে না, এটা মানে সন্ধ্যেবেলার দিকে হচ্ছে। আমরা লাস্ট এক বছর মানে আমার বোনরা করেছিল, তো তখন সেটা দুপুরের দিকেই হয়েছিল। এখন আমি বুঝতে পারছি না যে সেই প্রোগ্রামটাই কি এই প্রোগ্রাম নাকি এটা আলাদা প্রোগ্রাম, কারণ ভাবলাম যে দুপুরের দিকে হয়তো হবে, কিন্তু পরে আমি জানতে পারছি যে না, এটা দুপুরের দিকে হবে না, এটা বিকেলের দিকে হবে। বিকেল বলতে সন্ধ্যেবেলার দিকে। আমাদেরকে টাইম দেওয়া হয়েছে সাড়ে ছটায়। তো আমরা রেডি টেডি হয়ে মোটামুটি পাঁচটার মধ্যে বা সাড়ে পাঁচটার মধ্যে আমরা ওখানে চলে যাব। তো তোমাদেরকে সবাইকে নিয়ে যাব, তোমাদেরকে দেখাবো যে ওখানে আমরা কী কী করছি না করছি, কীভাবে আমরা প্রিপেয়ার হচ্ছি, কীভাবে রেডি হচ্ছি, সব কিছু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো। যা গরম পড়েছে, প্রচুর পরিমাণে গরম পড়েছে। আমি অন্য কোথাও জায়গায় জানি না কেমন কোথায় পড়েছে গরম, কিন্তু আমাদের মায়াপুরে কিন্তু প্রচুর পরিমাণে গরম। তো যার কারণে আমরা যেখানে ভগবানকে রাখি সেখানে ভগবানকে রাখা যাচ্ছে না, কারণ ওটা এমন জায়গা, ওটা কিচেনের সাইডে, ঠিক আছে? তো ওখানে প্রচুর পরিমাণে গরম হয়, জন্য আমরা হচ্ছে কিনা এইখানে গোপালকে, গিরিরাজকে এখানটা রাখি, মানে আমাদের বেডের পাশে একটা টুল আছে, সেই টুলের উপর আমরা এইভাবে এখানে রাত্রেবেলা গোপাল এখানেই থাকে আর দিনের বেলাও এখানেই থাকে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে বলে দিই, এখানে আমাদের দুজন গোপাল আছে। তো একজনের নাম হচ্ছে এখানে রাম, একজনের নাম বলরাম, ঠিক আছে? তো তোমাদেরকে একটু কাছ থেকে দর্শন করাই। এই যে তোমরা দেখতে পাচ্ছ অনেক কিউট, অনেক কিউট। আর এই যে রাম বলরাম তোমরা দেখতে পাচ্ছ। আর এই গরমের জন্য আমরা কিন্তু কোনো ড্রেস ট্রেস পরাই না, আমরা এরকমই শুধু প্যান্ট পরিয়ে খালি গায়ে রেখে দিই। তো এই হচ্ছে কিনা আমাদের রাম বলরাম। আর তোমাদেরকে আমি মন্দিরের ওখানটা দেখাচ্ছি যে এখানে হচ্ছে কিনা আমাদের মন্দির, ঠিক আছে? এখানে হচ্ছে কিনা গোপাল থাকে, কিন্তু এখন তোমাদেরকে দেখালাম যে এখন এই গরমের মধ্যে এখানে যেহেতু কোনো ফ্যান ট্যান নেই, তো আমরা হচ্ছে কিনা তার জন্য গোপালকে তখন ঘরের মধ্যে নিয়ে যাই। আর এটা হচ্ছে কিনা গিরিরাজ, ঠিক আছে? কিন্তু এটা হচ্ছে কিনা ছোটবেলা আমি বানিয়েছিলাম, তো সেই অনুযায়ী এখনও আছে এটা। সে আমি অনেক ছোট ছিলাম তখন বানিয়েছিলাম। তো এই হচ্ছে কিনা আমাদের সিংহাসন আর আমাদের ছোট মন্দির। এখানে ভোগ লাগানো হয়ে গেছে আমাদের। আজকে অল্প কিছুই হয়েছে, পনিরের সবজি, শাক, পটল ভাজা। তো ভোগের টাইমে গোপাল এখানে চলে আসে, এই যে। তো এখন ভোগ টোগ লাগানো হয়ে গেছে, এখন আমরা প্রসাদ পাবো। এখানে বসে আছে গরমে, যেটা সেদ্ধ হয়ে গেছে একদম, কারণ গরমে এত গরম পড়েছে যে রান্না বান্না বেশি কিছু করতে পারেনি, জাস্ট হালকা পাতলা কিছু করেছে। এখানে শাক করেছে, আর ওই তো তোমরা যেগুলো যেগুলো দেখলে, পনিরের সবজি আর পটল ভাজা। না তো অন্য সময় আরো অনেক কিছু রান্না হয়। আবার কড়াই কি চাপিয়ে দিয়ে গেছে এখানে। ও দিদা, কড়াই কি চাপিয়েছো? এটা পুড়ে গেল তো। দেখো কাণ্ড, এ কি অবস্থা দিদার মন দেখো, কি কি অবস্থা।
আর এত ফুল স্পিডে দেওয়া ছিল,
তো তুমি কি বসাতে চাইছিলে ভগবান?
কিছু না নিবে দিব না।
দেখো এক্ষুনি আমি না আসলে এখানে কি হয়ে যেত। এদিকে গ্যাস চালু করে দিয়ে ওখানে আরামসে বসে আছে।
আমরা এখন প্রসাদ পাবো, এই যে দিদা দিচ্ছে সবকিছু, এই যে দাদু খাচ্ছে, এখন আমরা খাবো। আর এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে এখন না অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে আমি একটু বসেছিলাম, তো এই সে একটু শুলাম। তো এখনও সবাই আসেনি, এখন সবাই আসবে, তারপর আমরা সবাই মিলে আবার রিহার্সাল করব, তারপর রেডি টেডি হব। সবাই চলে এসছে, তোমাদেরকে যখন বললাম যে আমি আমি একটু শোয়ার পরে তারপর সবাই এদিকে এরা সবাই চলে এসছে, এই যে। তো এখন আমরা সবাই মিলে প্র্যাকটিস করবো। আর আমাদের ঘরের স্পেস খুবই কম, তো এখন আমরা যদি পারি একবার ছাদে গিয়ে একবার প্র্যাকটিস করার চেষ্টা করবো, কিন্তু এই রৌদ্র দেখে হয়তো এদের মুখ চোখের অবস্থা একদম খারাপ। তো যাই হোক, তাও আমরা চেষ্টা করবো উপরে গিয়ে প্র্যাকটিস করার। তো যখন আমরা প্র্যাকটিস করবো তখন আবার তোমাদের সাথে দেখাচ্ছি। ঘরে এইটুকুনি জায়গার মধ্যে করা যাবে না,
আমরা ম্যানেজ করে নিই।
ওই কিচেনটার ওখানে করো,
ওইটুকুনির মধ্যে কি করে করবি কিচেনের ওখানে?
ওখানে আসবে না।
তারপর এখানে
Be serious. তোমার ওখানে গুজে রাখো, বি সিরিয়াস।
কিসের আমরা প্র্যাকটিস করবো, তো প্র্যাকটিস করে আমরা রেডি টেডি হবো যখন, তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ভিডিও কাট কাট হবে না।
তো যাই হোক, আমাদের হচ্ছে কিনা প্র্যাকটিস হয়ে গেছে, আমরা ঘরের মধ্যে প্র্যাকটিস করলাম একটু, কারণ এই রৌদ্রের মধ্যে কেউ উপরে যেতে চাইছে না, তো তার জন্য আমরা ঘরেই প্র্যাকটিস করলাম। এখন ধীরে ধীরে রেডি হবো আমরা। হচ্ছে এখানে,
কৌটোটা ভালো লাগছে
আর আমি একে রেডি করছি, তারপর আমি রেডি হব। এই বাচ্চাটাকে আমি রেডি করছি, তারপর আমি রেডি টেডি হব, আবার একেও রেডি করতে হবে, আবার আমি রেডি হব।
আমাকেও।
আমি আর কাউকে রেডি করতে পারবো ওই।
আমি আমি আমি
আর এই যে নামহাটে যেটা আজকে অনুষ্ঠান, শ্রবণ কীর্তন অনুষ্ঠান, তো এখানেই আমাদের প্রোগ্রামটা আছে, তো এখানে এখন আমরা যাব। এরা সবাই রেডি টেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। একটু তাড়াতাড়ি এসেছি না, এই যে আমরা সবাই চলে এসেছি। Thank you দিয়ে গেল, আমাদের একটু হেল্প করলো, না তো একটা গাড়িতে অসুবিধা হচ্ছিল আসা। তো এরা এসছে এর গাড়িতে, আর আমার গাড়িতে আমি, বুনু আর বৃন্দা এসেছি। তো এখন আমরা ভিতরে যাইনি, বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, একটু পরে আমরা ভিতরে যাব। দেখা যাচ্ছে আমাকে পুরো না তো অনেক সময় মাথা কাটা আসে শুধু। ভিতরে ক্লাস হচ্ছে, আর আমরা টাইমের আগে আগে চলে এসেছি, কারণ আমি প্রভুকে বলেছিলাম যে যেই টাইম থাকবে সেই টাইমের আগে আগে যাবো। আর এটা সবসময় আমি মানে মেনটেন করার চেষ্টা করি যে যেখানে যেটা হোক সেটা টাইমের আগে আগে যাওয়ার। তো এরা চাইলে আরো লেট করতো, আমি টাইম মেনটেন করি না।
না, হ্যাঁ করো তুমি।
ঠিকঠাক ছিল। আর এর অবস্থা হয়েছে এখন এমন ভাবে এই কলে জলটা খুলেছে আর ছ্যাঁত করে সব একদম ভিজে গেছে। এগুলো জাস্ট দেখো কি যে হচ্ছে। তো আমরা এখন এখানে ওয়েট করছি যে কতক্ষণে ভিতরে ক্লাস হচ্ছে, ক্লাসটা শেষ হওয়ার পর আমরা ভিতরে যাব। এক্ষুনি আমাদের নাচ শুরু হয়ে যাবে, আর একজন নাচ করবে, তো সে করার পর আমরা ঢুকবো। তো দেখি চলো।
তোরা সুন্দর নেচেছিস।
ধন্যবাদ মাতাজি।
খুবই সুন্দর নেচেছিস।
ধর এই প্যাকেটটা ধর।
খুব গরম বসে খেয়ে নি। দেখেন আমরা প্রসাদ পেয়েছি।
ধন্যবাদ মাতাজি। হরে কৃষ্ণ মাতাজি।
এ মহাপ্রভুর মতো ইয়ে করেছিল না, সুন্দর লাগছিল।
<laughs>
কি সুন্দর করলে তোমরা মায়াপুরে থাকো, বাহ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
না, তোমরা যতক্ষণ সেজেছো আর দুটো নৃত্য করলে ভালো লাগতো।
করেছে ওরা, খুব সুন্দর হয়েছে নৃত্য, খুব সুন্দর হয়েছে নৃত্য।
যতক্ষণ হাজার টাইমটা লেগেছে অত সেই টাইমটা দিলে বেশ ভালো লাগতো। বেশ ভালো, সেই বাইরে বেরোতে দিল, বেশ ভালো লাগছে।
ধন্যবাদ প্রভু। হরি বল। আমি ও ঘেমে গেছে পুরো। এক জায়গায় বস, এক জায়গায় বস।
কীর্তনের সাথে হয়েছে না, ভজনের সাথে, ওই জন্য আরো ভালো লাগছে।
হ্যাঁ, সবার ভালোবাসা পেয়ে আমি তো একদম জাস্ট খুশি। সবাই বলছে যে অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
এই জন্যই বলে মেহনত কা ফল মিঠা হোতা হে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর আমরা স্লো ভাবে করেছি, তো এটা সবাই অনেক ভালোবাসা দিয়েছে, অনেকে ভালো ভালো বলেছে,
যেই করা শেষ হয়েছে সবাই চেঁচিয়ে উঠেছে শুধু কি বল বলে আমার খুব ভালো।
আর আর অনেকে অনেকে সবাই ভালো বলেছে, সবাই ভালো বলেছে। ও ঠিক আছে, যেটা হয়ে গেছে হয়ে গেছে। ধন্যবাদ মাতাজি।
হ্যাঁ বলছি কি যে তোমরা তৈরি করেছো নাচটা কবে?
এক সপ্তাহ ধরে তুল বলে। হ্যাঁ আমি
সবাই কি একসাথে নাকি বাড়ি?
হ্যাঁ এই মায়াপুরে গৌরনগর।
কোন জায়গা? ও আচ্ছা, আরে বাবা।
দেখে আমার চোখে জাস্ট জল বেরোচ্ছে এত।
পরের বার তো আমি করবোই।
সবাই হাতে দে, আমরা এত ভালো করলাম। ও মাই গড,
স্বয়ং নটরাজ থাকে আমাদের সাথে।
সত্যি আমরা আমাদের উপরে তোমরা আরো মানে আশীর্বাদ করো যেন আমরা এরকমই এগোতে পারি সবাই টিম ধরে। আর হচ্ছে কিনা প্রভুরা অনেকে সবাই ভালো বলেছে, সবাই, মানে আমি বলে ভাষা শেষ করতে পারবো না। এখানে কেমন লাগলো?
অনেক সুন্দর লেগেছে।
আমার অনেক ভালো লেগেছে সত্যি প্রোগ্রাম করে। এই আমার বলার ভাষা কিছু নেই। ঠিক আছে টিফিন।
আমার।
কি দেখি খোল।
মাছ করেছে।
ধন্যবাদ মাতাজি।
ধন্যবাদ।
দেখি কি দিয়েছে।
লুচি আলুর দম।
ওয়াও, সবাইকে ভিতর লুচি আমি হয়েছে বিরিয়ানি দিয়েছে হয়তো।
হ্যাঁ সেম।
আমিও ভেবেছি যে ভাত।
হ্যাঁ,
চলো দিদি। মাতাজিদের বাড়ি কোথায়? সব খুব সুন্দর নৃত্য হয়েছে।
গৌরনগর।
গৌরনগরে?
হ্যাঁ,
আচ্ছা, বাহ, খুব ভালো নৃত্য করেছে।
তুই তিনটাকে নিয়ে গাড়ি করে একটা জলের বোতল নিয়ে ঈশ্বরদানে আমরা তিনজনে করছি।
ধন্যবাদ মাতাজি।
আর আমার ফোনটা ব্যাগে ঢোকা,
এই ফোনটা নে আর ধর ব্যাগে ঢোকা।
কিভাবে ঢোকাবো? খুলে দে তো।
খুলতে পারে না।
গৌরনগর।
আয় আয় তাড়াতাড়ি আসিস। একটা জলের বোতল
তো এখানে সবাই খেতে বসে পড়েছে। এই যে সবার এত ভালোবাসা দেখে রিয়া, আমার, বুনুর, বৃষ্টির সবার চোখে ছলছল হয়ে গেছে একদম।
কতগুলো লুচি দিয়েছে সত্যি লাগতো, কিন্তু ওই হিংসার চোটা এসে বলবে না যে ভালো হয়েছে বা কিছু।
বলতো আমার মেয়েটা পারলো না।
এখন স্টেজে উঠে করার পর আরো ভালো লাগছে সবার ভালোবাসা পেয়ে।
এ কৃষ্ণ কৃষ্ণ যা দিদা জল নিয়ে।
দিদা থা, তিনিও অনেক খুশি
ও জল
ভর্তি।
হয়েছেন।
আরে ওটা বেশি জল হবে।
আমার সত্যি কথা বলতে অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে যে সবাই আমাদেরকে এত পরিমাণে ভালোবাসা দিয়েছে ওখানে।
আরে আমি আস্তে আস্তে শেষ হয়ে গেল।
ওখানকার অনেকে আমাকে তো জিজ্ঞাসা করছে তুমি কি অনলাইনে ক্লাস করো, অনলাইনে ক্লাস করাও? আমি বলেছি না, আমি অনলাইনে ক্লাস করাই। বলছে যে আমরা একটু দূর থেকে আছি, যদি অনলাইনে ক্লাস হতো তাহলে বেশি বেটার হতো।
কি শেষ ঘরে।
আর এত ভালোবাসা দেখে আমি সত্যি অনেক, মানে আমি ভাবিনি যে সবাই এত পছন্দ করবে নাচটাকে। তো শেষ পর্যন্ত সব ভগবানের ইচ্ছা, নৃসিংহদেবের কৃপা।
শুধু এই নাচটা।
তো এখন আমি খাবো, আর এরা খাওয়া শুরু করে দিয়েছে অটোমেটিক। আর সবার দুঃখের বিষয় যে দিদা এমন সময় এসছে যখন আমাদের নাচটা দেখতে পাইনি, শেষ ফিনিশিংয়ে এসছে, এসে মাথায় হাত দেখতে পেলাম না, দেখতে পেলাম না করছে এত লাস্টে এসে।
হ্যাঁ
তো যাদের কপালে নেই দেখার দেখতে পাবে না, বলে লাভ নেই। এনার কপালে ছিল না, বেশি পাউডার পাউডার মেখে টেখে এসে সাজুগুজে এসে আর আমাদের নাচ দেখতে পেলো না।
হ্যাঁ, এত সাজুগুজু করে এলাম, এত তাড়াতাড়ি ওদের হাতে।
তো don't worry, আমাদের নাচ আরো প্রোগ্রাম আসতেই থাকে, আরো প্রোগ্রাম আসবে, তো তখন আবার তোমাদের সাথে সবকিছু শেয়ার করব, কোনো ব্যাপার নেই। তো বুনুর এখন হচ্ছে গেছে জল আনতে, আর আমরা কিন্তু ঈশ্বরদানের এখানে বসে খাবো এখন, ঠিক আছে? তো চলো খাই এখন আমি। তো আমরা এদিকে বাড়ি চলে এসেছি, ওখানে খাওয়া দাওয়ার পরে আমরা এখানে চলে এসেছিলাম বাড়ি। সে আসার সময় গাড়ি করে এসেছি বলে আর ভিডিও করে দেখাতে পারিনি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর যদি চ্যানেলে নতুন থাকো তাহলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কিছু যদি জানানো থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা, বাই বাই।